নমস্কার বন্ধুরা, আমি অয়ন, তোমাদের সকলকে Institute Dey Computer YouTube চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা যে টপিক বা বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে photoshop এ FRONT PAGE তৈরি করা। তো আজকে আমরা যে ভার্সনে কাজ করব সেটা হচ্ছে অ্যাডোব photoshop 2023। তো 2023 ভার্সনে কিভাবে আমরা FRONT PAGE তৈরি করব বাংলা ফন্ট ইউজ করে, সেটাই থাকছে আজকের এই পর্বে। ভিডিওটা স্কিপ করবে না, নাহলে অনেক কিছু মিস করে যাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সবার প্রথম আগে আমাদের photoshop টা ওপেন করে নিতে হবে। তো আগে আমরা photoshop টা ওপেন করে নিই। photoshop টা ওপেন করার পর স্ক্রিনটা দেখতেই পাচ্ছ। আমরা এখন যাব হচ্ছে নিউ ফাইল অপশানে। এই নিউ ফাইল অপশানে গিয়ে আমরা ক্লিক করব। করে এই যে এখানে ডান দিকে দেখো উপরে আছে প্রিসেট ডিটেলস, আর একদম উপরে রয়েছে ফাইলের নাম। তো আমি এখানে লিখলাম হচ্ছে স্কুল FRONT PAGE design লিখে এইখানে আমরা A4 সাইজে মাপটা বসিয়ে দেবো, ইঞ্চিতে হোক, সেন্টিমিটারে হোক, পিক্সেলে হোক, যে কোনো একটাতে আমরা বসিয়ে দেবো। তো আমরা এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে সেন্টিমিটারে, তোমরা তোমাদের মতো করে করতে পারো, সেন্টিমিটারও করতে পারো, কোনো সমস্যা নেই। আর রেজলিউশন দেবো হচ্ছে 300, আর কালার মোড দেবো হচ্ছে RGB colour, আর ব্যাকগ্রাউন্ড দেবো হচ্ছে হোয়াইট। দিয়ে ক্রিয়েট অপশনে আমরা ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করলে অটোমেটিক দেখো এখানে একটা পেজ চলে এসেছে সাদা কালারের ব্যাকগ্রাউন্ডে। দেন এরপরে আমরা যাব হচ্ছে টেক্সট টুল, যেটা আমাদের অলরেডি আমার সিলেক্ট করা আছে। টেক্সট টুলে ক্লিক করলেই অটোমেটিক দেখো ডান দিকে একটা লেয়ার চলে এসেছে, আর নিচে রয়েছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো এইখানে আমরা মুভ টুল ইউজ করে এটাকে মাঝখানে নিয়ে আসবো। নিয়ে এসে এইখানে আমরা লিখবো হচ্ছে প্রথমে কি স্কুল বা কলেজের নাম। তো আমি এখানে লিখছি হচ্ছে বনগ্রাম উচ্চ বিদ্যালয়, ঠিক আছে। তো আমি এই স্কুলটা নিয়ে করছি, আমাদের বনগাঁ হাই স্কুল নিয়ে। তো তোমরা তোমাদের স্কুল বা কলেজের নাম নিয়ে এই কাজটা করতে পারো। তো এবার এইটা নেওয়ার পর তোমাদের কাজ হচ্ছে এরপরে এখানে একটা ছবি দেওয়া। তো ছবি দেওয়ার কিভাবে ছবি দেবো বা কিভাবে ছবিটা দেওয়া, প্রথম কাজ হচ্ছে আমরা যাব হচ্ছে গুগলে। তো গুগলে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা সার্চ করব হচ্ছে বনগাঁ হাই স্কুল। ও, ইন্টারনেটটা আমার অফ করা আছে, আমার ডাউনলোড করা রয়েছে, আমি তোমাদের সেটা দেখাই। তো ফাইল থেকে আমরা যাব ওপেন, আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে তো ওপেন অপশানে যাই। তো এখানে দেখো আমার এক বনগাঁ হাই স্কুলের একটা লোগো এখানে আমি ডাউনলোড করে রেখেছি, তোমরা চাইলে আগে থেকে ডাউনলোড করে নিতে পারো।
তো দেখো অটোমেটিক ফটোশপের এই ডকুমেন্টের বাইরে একটা আলাদাভাবে চলে এসেছে হচ্ছে এই ছবিটা। তো এই ছবিটাকে আমাকে কিন্তু এখন নিয়ে যেতে হবে ওই ডকুমেন্টের ভেতরে। তার জন্য আমাদের কি করতে হবে, এই ছবিটাকে সিলেক্ট করে এই ডকুমেন্টের ভেতরে নিয়ে গিয়ে এভাবে ছেড়ে দেবো। দেখো এখানে চলে এসেছে হচ্ছে এই ছবিটা। আমি পেজটাকে একটু জুম করে নিই, তাহলে তোমাদের দেখাতে সুবিধা হবে। তো এবার জুম করে উপরে নিয়ে গেলাম। তো এই ছবিটাকে আমি টেনে এখানে আনবো, নিয়ে এখানে বড় করব, কন্ট্রোল টি চাপবো, চেপে এটাকে আমি একটু বড় করে দেবো, দিয়ে এন্টার প্রেস করব। ঠিক আছে, এটা লোগো চলে আসলো। তো এইভাবে তোমরাও চাইলে স্কুলের লোগো যদি তোমাদের থাকে স্কুলের লোগো নিয়ে আসবে, আর যদি না থাকে তাহলে তোমরা যে কোনো একটা ছবি নিয়ে এসে এখানে বসাতে পারো। তো এবার কাজ হচ্ছে এই যে বনগ্রাম উচ্চ বিদ্যালয় বনগ্রাম, এটাকে আমি ঘোরাবো, যেটাকে বলা হয় রাউন্ডেড। তো রাউন্ডেড করতে গেলে আমাদের আগে সিলেক্ট করতে হবে টেক্সট টুল দিয়ে এই লেখাটা, দেন আমাদের যেতে হবে হচ্ছে এই অপশন বারের মধ্যে একদম এই যে এটাকে বলা হয় হচ্ছে টেক্সট র্যাপ। তো এই টেক্সট র্যাপ অপশানে তোমরা যাবে। টেক্সট র্যাপ অপশানে ক্লিক করলে অটোমেটিক দেখো র্যাপ টেক্সট বলে একটা অপশান চলে এসেছে, এই যে। তো নিচে দেখো লেখা রয়েছে স্টাইল। তো এই স্টাইলের অপশনের ভেতরে আমরা ক্লিক করব। ক্লিক করে দেখো অনেক রকমের স্টাইল রয়েছে, যে স্টাইলটা আমাদের দরকার সেই স্টাইলে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো পেজটা, এই পেজের মধ্যে লেখাটা দেখো ঘুরে গেছে। দেন আমরা ওকে ক্লিক করব, করলে এটাকে একটু টেনে নিয়ে আসবো, নিয়ে আসে এখানে দেখো চলে এসেছে পুরো সেট হয়ে। তো এবার যদি আমি এটাকে বড় ছোট করতে চাই তাহলে কন্ট্রোল টি প্রেস করব। দেন এটাকে যদি আমি নামাতে চাই, ছোট করতে চাই তাহলে ছোট করব, যদি বড় করতে চাই তাহলে বড় করব, যেমন ইচ্ছা আমি চাইলে এইভাবে টেনে বড় ছোট করতে পারবো কন্ট্রোল টি অর্থাৎ ফ্রি ট্রান্সফর্ম ইউজ করে। তো আমি এটাকে একটু ছোট করে নিই। তো এবার এটাকে আমি পেজের যেহেতু আমরা বর্ডার দেবো, তো আমি একটু ডান দিক থেকে একটু বাঁ দিক থেকে এটা একটু ছোট করে নেবো, যাতে দুপাশে বর্ডার দেওয়ার মতো আমাদের জায়গাটা থাকে। তো দেখো একটু চাপিয়ে নিই, হ্যাঁ। তো দেখো চারিদিকে আমি ফাঁকা রেখেছি যাতে বর্ডারটা আমি পরবর্তীকালে বা পরে দিতে পারি। তো এইভাবে আমরা কোনো লেখাকে যে কোনোভাবে ঘোরাতে পারবো। এবং এর ভেতরে যদি আমি কালার চেঞ্জ করতে চাই তার জন্য আবার তোমাকে সিলেক্ট করতে হবে এইভাবে এটা, অথবা আমরা আগেও শিখেছিলাম কি মুভ টুলে ক্লিক করব, কালার অপশানে যাব, এখানে দুটো কালার আছে বলেছিলাম। তো আমি যদি এখন ব্ল্যাক কালার দিতে চাই তাহলে লেয়ার কোনটা সিলেক্ট করব, লেয়ার হচ্ছে বনগ্রাম হাই স্কুল যেটা ওটা। দেন আমি ব্ল্যাক দিতে গেলে আমাকে ইউজ করতে হবে কন্ট্রোল চেপে ডিলিট, দেখো ব্ল্যাক কালার হয়ে গেছে। যদি নিচের কালারটা দিতে চাই তাহলে কি করব, কন্ট্রোল চেপে ডিলিট, নিচের কালারটা হয়ে যাবে। তো এইভাবে চাইলে তোমরা লেখার কালারও চেঞ্জ করে নিতে পারবে।
তো এইভাবে এরপর এটা গেল হচ্ছে তোমার লেখাটা ঘোরানো। তো এবার আমি আনবো হচ্ছে বর্ডার। তো বর্ডারটা আনার পরে আমি বাকি লেখাগুলো তোমাদের দেখাচ্ছি। তো বর্ডার আনতে গেলে আমাদের প্রথমে কাজ করতে হবে যে বর্ডার আমার কিছু ডাউনলোড করে রেখেছি আমি, তোমরাও চাইলে গুগল থেকে ডাউনলোড করে নেবে। তো আমি সেই ফাইলটা ওপেন করে নিই। তো এখানে যাব, তো আমার কিছু ডাউনলোড করা রয়েছে, তো সেখানে যাই। তো এখানে দেখো আমার কিছু বর্ডার আমি ডাউনলোড করে রেখেছি। তো এখান থেকে যে কোনো একটা বর্ডার দিয়ে তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা চাইলে তোমাদের মতো করে নেবে। তো দেখো এই বর্ডারটা আমি ডাউনলোড করে রেখেছি। তো এই বর্ডারটা আমি এখন নিয়ে যাব হচ্ছে এই ফ্রন্ট পেজের যে ডিজাইন করেছি সেই ডিজাইনের মধ্যে। তার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এই ছবিটাকে বা এই পেজটাকে সিলেক্ট করে আমাকে টেনে নিয়ে যাব, এই ডকুমেন্টের উপরে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে জুমটাকে মানে এই পেজটাকে জুম আউট করব, করে একদম ছোট করে নিয়ে যাব হচ্ছে একদম পেজের মাপে। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করব, প্রেস করে আমাকে পেজে যতটা মাপ আছে শিফট ইউজ করব, শিফট ইউজ করে পেজে যতটা দরকার আমি ততটা নিয়ে নেব। শিফট ইউজ করলে পেজের মাপ কিন্তু একদম পারফেক্ট আছে, তোমরা তো শিফট ইউজ করে কিন্তু পেজের মাপগুলো সেট করে নেবে। তো এইভাবে ইউজ করে নিলাম, করার পরে এন্টার প্রেস করব। দেখো অটোমেটিক পেজের মাপে চলে এসেছে পুরোটা। তো এবার হচ্ছে ভেতরে যে লেখাগুলো, সেই লেখাগুলো কোথায় গেল? তো সেই লেখাগুলো আমাকে আনতে গেলে ডান দিকে খেয়াল করবে, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো সবার প্রথমে আমাদের কাজ হচ্ছে, প্রথমে নিয়েছিলাম ব্যাকগ্রাউন্ড লেয়ার, তারপরে আমরা লিখেছিলাম হচ্ছে বাংলা স্কুলের নামটা, তারপরে আমরা ছবিটা নিয়েছিলাম। তো আমার কিন্তু ওই ছবির নিচে দেখো লেখাটা রয়েছে, তো সবার উপরে দেখো ছবি রয়েছে, সেই কারণে এই যে ছবিটা আমি নিয়েছি এই ছবির উপরে লেখাটা চলে এসেছে। তো আমি যদি পুরো ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে বাকি লেখাগুলো এর উপরে আনতে চাই, তাহলে এই লেয়ারটাকে কি করতে হবে? তো এই লেয়ারটাকে আমাকে ব্যাকগ্রাউন্ডের উপরে রাখতে হবে। তার জন্য এই লেয়ারটাকে আমরা টেনে ব্যাকগ্রাউন্ডের নিচে দেবো। দেন এবার দেখো আমি সরিয়ে আনছি, দেখো পুরো ব্যাকগ্রাউন্ডটা চলে এসছে হচ্ছে পেজের নিচে, আর লেখাগুলো দেখো উপরে সব চলে এসছে। তো বারবার এই কথাটা তোমাদের জেনে রাখতে হবে, এবং এটা আরেকবার আমি রিপিট করছি যে ধরো তুমি একটা ছবি নিলে এবং সেই ছবিটাকে তুমি ব্যাকগ্রাউন্ডে রাখতে চাও, তো ব্যাকগ্রাউন্ডে রাখতে গেলে সবার নিচে ছবিটাকে তোমার কিন্তু রাখতে হবে, দেন তার উপরে তোমাকে লেয়ারগুলো, অন্য লেয়ারগুলো রাখতে হবে। সবার নিচে রাখতে হবে যেটা ব্যাকগ্রাউন্ড দেবে, দেন তার উপরে তোমাকে রাখতে হবে যে লেখাগুলো বা যে ছবিগুলো তার উপরে দেবে। তো এই জিনিসগুলো তোমাদের কিন্তু সিলেক্ট করে নিতে হবে এবং দেখে নিতে হবে। তো এইভাবে আমি চাইলে বা তোমরা চাইলে ডাউনলোড করে এইভাবে পেজের নিচে ব্যাকগ্রাউন্ড এনে সুন্দর করে FRONT PAGE এর এরকম ডিজাইন করতে পারবে। তো আমি এরকম ডিজাইন দিয়েছি, তোমরা চাইলে শুধু বর্ডার দিতে পারো আর নিচে কালারও দিতে পারো। তো ব্যাকগ্রাউন্ড কালার কিভাবে দিতে হয় সেটা আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখে নিলে ক্লিয়ার বুঝতে পারবে। তো এইটা করার পর এখন আমরা নিচে লিখবো হচ্ছে সাল, তারপরে নামটাম লিখে পুরোটা কমপ্লিট করব। তো এরপর আবার আমরা লেয়ারে যাব, টেক্সট টুলে গিয়ে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা লিখবো হচ্ছে বর্ষ। তো এখানে আমি ডবল ক্লিক করে নিই, করে এখানে লিখি হচ্ছে বর্ষ 2024 বা 2025 দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পর এটাকে আমি একটুখানি লে করে নিই। এবার কালারটা যদি তোমার মনে হয় ডিপ করবে আরো, তাহলে ডিপ করতে, যদি হালকা করবে তাহলে হালকা করতে পারো, যেমন করবে তোমরা তেমন এখানে কালার দিয়ে দিতে পারবে, ঠিক আছে। তো এই লেখাটা লেখার পর এখন আমরা তোমার যেটা কাজটা করব সেটা হচ্ছে এই যে টেক্সট লেয়ার যেটা সিলেক্ট করেছি এটাকে আমরা কপি করব বা ডুপ্লিকেট করব। এবার ডুপ্লিকেট কেন করব? তার কারণ একটাই, যদি বারবার আমি এখান থেকে টেক্সট লেয়ার সিলেক্ট করে করি এতে আমাদের একটু হলেও সময় বেশি লাগে। তো তোমরা চেষ্টা করবে যে লেয়ারটাকে ডুপ্লিকেট করে করা বারবার, তাহলে বারবার টেক্সট লেয়ার অপশানে যেতে হবে না। তো এই লেখাটাকে ডুপ্লিকেট করার জন্য আমাকে কিবোর্ড থেকে অল্ট প্রেস করতে হবে, দেন এই লেয়ারটাকে সিলেক্ট করার পর আমরা মাউস ধরে টানলে দেখো অটোমেটিক কপি হয়ে চলে এসেছে নিচে। তো এখন আমরা কাজ হচ্ছে এডিট করা। তো এডিট করতে গেলে আমাকে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করে এখানে আমি মুছে দেবো। এখানে ধরো লিখলাম নাম, নাম লিখে এখানে একটা ড্যাশ দিলাম, লিখে এখানে লিখলাম হচ্ছে ধরো, ঠিক আছে। এবার এটাকে আমরা মুভ টুলের সাহায্যে অ্যাডজাস্ট করে নেবো পেজে যতটা আমরা নেব, ঠিক আছে। কালার টালার গুলো পরে আমি শেষে চেঞ্জ করে নেবো। তো এবার এখন আমরা কোন লেয়ারটা করব, এখন আমরা এই লেয়ারটাকে সিলেক্ট করব যেটা নাম, দেন আবার অল্ট চেপবো, অল্ট চেপে আবার এটাকে কপি করে নেবো, ওকে। দেন আমরা টেক্সট টুল সিলেক্ট করব, টেক্সট টুল সিলেক্ট করে এটাকে মুছে দেবো। এখানে লিখবো হচ্ছে ক্লাস বা শ্রেণী, লিখে এটাকে আবার টেনে দেবো একদম এই পাশে। দেন এটাকে আবার এইভাবে প্রত্যেকটা বারবার আমি লেয়ারটাকে কপি করে চেঞ্জ করে দেবো। তো বিভাগ ক দিলাম, তো এটাকে আবার কপি করছি, এবার এখানে দেবো হচ্ছে বিষয়। তো পরপর আমরা কি করব, এইভাবে পরপর আগে আমরা লেখাগুলোকে লিখে নেব। তো এবার যদি তোমরা চাও যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিতে চাই, তাহলে নিচে এখানে আবার একটা কলম করবে, কলম করার পর এখানে লিখবে হচ্ছে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নাম্বার লিখে যেটা তোমাদের দেবে, ধরো আমি লিখলাম, আমি আবার র্যান্ডমলি একটা নাম্বার লিখলাম, লিখে এটাকে আমি এখান থেকে সরিয়ে দিচ্ছি। তো এই লেখাটা যদি তোমার বড় মনে হয় তাহলে এটাকে কন্ট্রোল টি দিয়ে ছোট করে নেবে, অ্যাডজাস্ট করে নেবে, লেখাটা তোমাদের পেজের মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো এটা উপরে তুলে নিই, এন্টার, ঠিক আছে। তো এইভাবে আমরা আগে পরপর লেখাগুলো লিখে নেব। দেন এই লেখাগুলোর সাইজটা আমাকে একটু বড় হয়ে গেছে, আমি সাইজগুলো একটু ছোট করে নিই, তাহলে আমাদের কাজ করতে আরো সুবিধা হবে। এন্টার, এটার ক্ষেত্রেও তাই, কন্ট্রোল টি দেন ছোট, এন্টার, এটাও তাই, কন্ট্রোল টি দেন ছোট, এন্টার। তো তোমরা আগে লেখাগুলো সাজিয়ে নিলে বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে, ঠিক আছে। তো এবার এইগুলো আগে আমরা এখন ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর সাইজগুলোকে তারপর আমরা নিচে একটা স্কুলের ছবি নিয়ে আসবো, ঠিক আছে। তো এবার হয়ে গেল। তো আমি যদি চাই এখানে একটা ছবি বা এইখানে যদি আমি কিছু ছবি অ্যাড করতে চাই, নিচে যদি স্কুলের ছবি অ্যাড করতে চাই, তাহলে কিভাবে অ্যাড করব? তো আমাদের ছবি আনতে গেলে তোমাদের যে স্কুল থাকবে বা কলেজ থাকবে সেই ছবিটা তোমরা আগে ডাউনলোড করে নেবে, জেপিজি বা পিএনজি ফরম্যাটে ডাউনলোড করে নেবে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি সেটাকে ওপেন করে নিই। তো ছবি আনতে গেলে ফাইল থেকে ওপেন, দেন আমরা যাব হচ্ছে ডাউনলোড। তো ডাউনলোডে গিয়ে আমাদের এই দুটো ছবি দেখো ডাউনলোড করা রয়েছে। তো আমি এখান থেকে যে কোনো একটা ছবি আগে ওপেন করে নিই, তো অটোমেটিক চলে এসছে। দেন এই ছবিটাকে আমরা এখন কি করব, যে ছবিটাকে আমরা নিয়ে যাব হচ্ছে পরের এই ফ্রন্ট পেজের এই ডিজাইনের মধ্যে। তো এখান থেকে আমরা নিচে চলে আসবো নিয়ে, তো এটাকে এখন কন্ট্রোল টি দেবো, দেওয়ার পরে এই ছবিটাকে একটু বড় করে নেব, এভাবে টেনে একটু বড় করে নেব। তো বড় করে নেওয়ার পর এই ছবিটাকে আমরা একটু স্ট্রোক দেব, যেটাকে আমরা বলি আউটলাইন বর্ডার। তো স্ট্রোক দেওয়ার জন্য আমরা কি করব, এই ছবির উপর ডবল ক্লিক করব, অথবা এই লেয়ারের উপরে রাইট ক্লিক করলে এখানে দেখো ব্লেন্ডিং অপশন রয়েছে, এখানে ব্লেন্ডিং অপশনে ক্লিক করতে পারি, অথবা এই লেয়ারের উপর ডবল ক্লিক করলে অটোমেটিক দেখো লেয়ার স্টাইল অপশন চলে এসেছে। তো এখানে দেখো স্ট্রোক বলে একটা অপশন রয়েছে, এটাকে ক্লিক করবে, অটোমেটিক দেখো এখানে স্ট্রোক অপশনটা কালার ব্ল্যাক করা রয়েছে, তাই চলে এসেছে ব্ল্যাক কালার। তোমরা যদি অন্য কালার দিতে চাও তাহলে অন্য কালার এখান থেকে সিলেক্ট করবে, যে কালার সিলেক্ট করবে অটোমেটিক সেই কালার এখানে হয়ে যাবে। তোমরা যে কালার দেবে সেইটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি ব্ল্যাকই দেবো, তাই ব্ল্যাকটা সিলেক্ট করলাম। তো ব্ল্যাকটা একটু হালকা করতে চাইছি, তাই এখানে যাচ্ছি, ঠিক আছে। দেন এটাকে করে ওকেতে ক্লিক করে দেবো, দেন এখানে ওকেতে ক্লিক করে দেবো। দেখো অটোমেটিক চলে এসছে লেখাটা, নিচে ছবিটা। তো এবার যদি এটাকে ছোট করতে চাই, একটু অ্যাডজাস্ট করতে চাই, তাহলে একটু ছোট করে নেবো, একটু বড় করতে চাইলে বড় করে নেবো। আর শিফট চাপলে তোমরা যেভাবে চাইলে অ্যাডজাস্ট করতে পারবে। তো এখানে একটা ছবি আনলাম, এবার আরেকটা যে ছবি এনেছি সেই ছবিটা এখানে দেবো দেখানোর জন্য। তো আমি আবার যাচ্ছি, এখানে ক্লিক করলাম, এসছে। তো এবার এখান থেকে অপশানে আসবে, এখানে আমরা কি করবো, এই ব্যাকগ্রাউন্ডটাকে লেয়ার 0 করে নেবো। দেন এটাকে আমরা সরাতে পারবো। দেন আমরা আবার নিয়ে যাবো এখানে, এবার এখানে নিয়ে গিয়ে ছেড়ে দেবো। দেন এইখানে এই ছবিটাকে আমরা আবার নিয়ে আসবো, এই নিয়ে এসে এখানে এন্টার প্রেস করে দেবো। দেন আবার এই লেয়ারে যাব, লেয়ারে গিয়ে আমরা স্ট্রোক গিয়ে কালার করে ওকে করব। তো এইভাবে আমরা লেখার ভেতরে ছবি নিয়ে আসতে পারবো। এরপরে আরো অপশান আছে, সেটা তোমাদের দেখাবো আগামী পর্বে। এই ছবিটাকে রাউন্ডেড করা, তারপর রেক্ট্যাঙ্গেল করা, রাউন্ডেড করা, কম, সেগুলো পরপর কিন্তু ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো তখন চাইলে তোমরা এই প্রজেক্টটাকে আরো মডিফাই করতে পারবে। তো এখন তোমরা যেভাবে প্র্যাকটিস করবে, যেভাবে প্রজেক্টটা তৈরি করবে, একটা ব্যাকগ্রাউন্ডে বর্ডার, ব্যাকগ্রাউন্ডে ছবি নিয়ে আসবে, ডিজাইন, তার উপরে তোমরা লিখবে, লিখে ছবি আনবে, কালার চেঞ্জ করবে, বা লোগো নিয়ে আসবে, নিয়ে এসে আমি যেভাবে দেখালাম তো এইভাবে করবে। তো এইভাবে FRONT PAGE তোমরা খুবই কম সময়ের মধ্যে সুন্দর করে ডিজাইন তৈরি করতে পারবে photoshop এ। তো এখন লাস্ট আমাদের যে কাজটা, এই লেখার কালারগুলোকে আমাদেরকে একটু কিন্তু চেঞ্জ করে দিতে হবে। তো এই বর্ষ যেটা আছে এটাকে আমরা একটু অন্য কালার নিয়ে যাই, দেখি কি কালার করা যায়। তো এটাকে আমরা এখন আন্ডারলাইন যদি করতে চাই, দেখি এখানে আন্ডারলাইন অপশন আচ্ছা নেই, আমি এখানে এন্টার দেব। দেন এখানে আমরা আকাশের নামটাকে চেঞ্জ করব কালার, তবে এখান থেকে যাচ্ছি, এটা দিলাম, এটার নামটাও চেঞ্জ করব কালার। যদি প্রত্যেকটার কালারই চেঞ্জ করতে চাও তুমি চাইলে এইভাবে কালার প্রত্যেকটা ফন্টেরই চেঞ্জ করতে পারবে। তো এরপরে আসছি পরেরটা। একটা জিনিস তোমাদের বলে দিই, তোমরা কালারটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের উপরে ডিজাইন করে করবে, কারণ ব্যাকগ্রাউন্ডটা তোমার যেমন থাকবে তার উপরে কিন্তু কালারটা তোমাকে বসাতে হবে, না হলে কিন্তু মানাবে না, দেখতে ভালো লাগবে না। তো ব্যাকগ্রাউন্ডটা যেমন তার উপরে বেস করে তোমাকে কালারটা কিন্তু সেট করতে হবে, এটা বারবার মাথায় রাখবে, নাহলে কিন্তু দেখবে যে কালারটা বোঝা যাচ্ছে না।
তো দেখো সুন্দরভাবে আমরা এই প্রজেক্টটা তোমাদের আমি করে দেখালাম। তো এরকমভাবে যদি প্রজেক্ট তোমরা ফটোশপে করতে চাও বা এরকম কিছু যদি স্যাম্পল ডিজাইন তোমরা চাও কিভাবে করবে, তাহলে আমার এই চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই ফলো করে রাখবে। এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। আর প্র্যাকটিসটা কিন্তু মাস্ট ফটোশপে, তাহলে কিন্তু এই ডিজাইনটা মাস্ট তোমরা শিখতে পারবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই FRONT PAGE তৈরি করা তো প্রথম থেকে শেষ অবধি যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবে, তাহলে আমি কমেন্টে অ্যান্সার দিয়ে দেবো। আজ এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের পর্বটা এখানেই শেষ করছি, পরবর্তী পর্বে তোমাদের সাথে দেখা হচ্ছে।